হুজুরের মাধ্যমে প্রত্যেক ছাত্রকে একটি করে পেট খাতা এবং একটি করে কলম উপহার দিলাম।
আসসালামু আলাইকুম। আজকে খুব একটা অন্যরকম ভিডিও হইতে যাইতেছে। তো আজকে আমরা সকালের মক্তব ইনশাল্লাহ। তো আমরা প্রথম দিনে যাইতেছি আমাদের পার্শ্ববর্তী করণহোগলা চারানিবাড়ি জামে মসজিদে। তো আমরা দেখব সেখানে মক্তবে কতজন বাচ্চা হয়। আমরা প্রত্যেক বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদেরকে সামান্য কিছু হাদিয়া দেবো ইনশাল্লাহ। আমাদের সময় মক্তবে সকালবেলা ফজরের পর সিরিয়াল লেগে যেত, তো এখন আর সচরাচর এই দৃশ্যটা দেখা যায় না, কারণ ম্যাক্সিমাম বাচ্চারাই সকালে ঘুম থেকে উঠতে পারে না বা বাসায় প্রাইভেট পড়ে, তো যার কারণে মক্তবে খুব একটা বেশি বাচ্চা দেখা যায় না। আমাদের এই মক্তবের অনেকগুলো পার্ট আসবে ইনশাল্লাহ, বিভিন্ন মসজিদে মসজিদে প্রত্যেক বাচ্চাদের জন্য বিভিন্ন হাদিয়া থাকবে। তো আপনারা পেজটা ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ ভালো ভিডিও পাবেন। আর শুরু করা যাক ইনশাল্লাহ।
অতঃপর আমরা রওনা হলাম মসজিদের উদ্দেশ্যে। তো একটা আবেগ কাজ করতেছে, অনেকদিন পর মক্তবে যাইতেছি।
তো আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। করণহোগলা চারানিবাড়ি জামে মসজিদ। আসসালামু আলাইকুম।
মসজিদে প্রবেশ করেই আমাদের হুজুরের সাথে দেখা হয়ে গেল। হুজুর পড়াতেছিল তাদের ছাত্রদেরকে।
পর্যন্ত আবার তিনজন আসছে, আরো আসবে আরো।
হুজুর আমাদের জানাতে লাগলো, গতকালকে 7 জন হয়েছিল, আজকে 3 জন। তো হুজুর এটাও বলতেছিল যে লোক সংখ্যা কম হওয়ার একমাত্র কারণ হলো অভিভাবক। হুজুর মনে করে অভিভাবকেরা আগের মতো এত গুরুত্ব সহকারে ইসলাম শিক্ষাটাকে দেখে না, তাই তারা তাদের বাচ্চাদেরকে মসজিদে মক্তবে পাঠায় না। এরপর আমরা ছাত্রদের সাথে কথা বলা শুরু করলাম।
বাসা কোথায়? এদিকে কি পড়ো এখন বলো তো? সূরা পড়ো পারো? যে কোনো সূরা বলো তো দেখি, যে কোনো সূরা বলো।
এরপরে আমাদের এক ছাত্র আমাদেরকে একটা সূরা পড়ে শোনালো। আলহামদুলিল্লাহ, সূরাটা বেশ সহিশুদ্ধ ছিল।
দুঃখজনক ব্যাপার হলো যে আইসা মাত্র তিনজন দেখলাম, মনটা খারাপ হয়ে গেল। আমাদের সময় আমরা এখানে বসার মতো জায়গা পেতাম না।
মক্তবে এসে আমরা এটুকু উপলব্ধি করতে পারলাম, বর্তমানে বাচ্চারা সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারে না, এই জন্য হয়তো মক্তবে উপস্থিত থাকতে পারে না। এছাড়াও হতে পারে জেনারেল শিক্ষা, যার কারণে মক্তবের প্রতি তেমন কোনো গুরুত্ব থাকে না। হুজুর আমাদেরকে এই জিনিসটাই জানালো।
বলো, তোমার জন্য গিফট আছে ইনশাআল্লাহ, বলো।
যথারীতি আমরা বাকি দুই ছাত্রের থেকে একটি করে সূরা এবং আলিফ বা তা শুনলাম। তারা বেশ সহি শুদ্ধভাবে পড়তে পারল, যেটা দেখে আমাদের খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। যে সকল অভিভাবকরা এখন বাচ্চাদেরকে মক্তবে পাঠায়, তাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল। এরপর আমরা হুজুরের মাধ্যমে প্রত্যেক ছাত্রকে একটি করে পেট খাতা এবং একটি করে কলম উপহার দিলাম। সেই উপহার পেয়ে প্রত্যেক বাচ্চা ঈদের মতো খুশি হয়ে গেল, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগলো। আমাদের সময় কোরআন শিক্ষার অন্যতম একটা মাধ্যম ছিল মক্তব, কিন্তু কালের বিবর্তনে সেটা একদমই হারিয়ে যাচ্ছে। মানুষের মধ্যে এখন আর তেমনভাবে কোরআন শিক্ষার গুরুত্ব নেই বললেই চলে। এটা খুবই একটা আক্ষেপের বিষয়, অথচ আমরা মারা গেলে একমাত্র আমাদের সাথে এটাই যাবে। এরপর আমি আমার পক্ষ থেকে হুজুরের জন্য একটা ছোট হাদিয়ার ব্যবস্থা করলাম, যেটা ছিল একটা আতর। যেই আতরটা পেয়ে আমাদের হুজুর অনেক খুশি হলো, আলহামদুলিল্লাহ। সর্বশেষ হুজুর আক্ষেপের সুরে অভিভাবকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিল, যেটা প্রত্যেক অভিভাবকের জন্য শোনা খুবই জরুরি, যেটা দুনিয়া এবং আখিরাতের জন্য খুবই কল্যাণকর।
অভিভাবকদের কথা একটাই যে
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি হাদিস শরীফ বলছেন যে দ্বীনের শিক্ষা দেওয়াটা ফরজ। তো অতটুকু ফরজ যতটুকু তার দ্বীনের উপরে চলতে অনেক সহজ হয়, যেরকম নামাজ, রোজা ইত্যাদি আরো যেগুলো আছে, এগুলো তো ছোটবেলা শিখতে পারে। এই শিক্ষাটাই সে মৃত্যু আগ পর্যন্ত সে শিখতে পারবে। যদি এই শিক্ষা যদি আমার কাছে না থাকে, তাহলে আমি বড় হয়ে নামাজের মর্ম বুঝবো না, রোজার মর্ম বুঝবো না, কিছুই আমি বুঝবো না। তা আমার ওই একটা দিনের লাইনে চলতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। তা আমি সারা জীবন আমি ভুলের ভিতরে আমি চলবো। দেখা যাচ্ছে আমার শোনার কথা ঠিক নাই, আমি বড় হয়ে এখানে মসজিদ গেলাম আর আসলাম, তাহলে আমার যাওয়া আসার কোনো উপকার নেই আমার। যদি ওই ছোটকাল থেকে যদি শিক্ষা থাকে, তাহলে বড়কালে এটা কোনো সমস্যা হয় না। আমি এটা বলি না যে আপনি মাদ্রাসা তাকে মুফতি বানান, মুহাদ্দিস বানান, এটা বানানোর প্রয়োজন নেই। আপনি সামান্য দিনই শিক্ষা দেন, যেটার উপরে আপনার মৃত্যুর পরও যাতে সেটা কাজে আসে। তারপরে আপনি দিনে দিনে আপনি যা লাগান, যা পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই, আল্লাহর কোনো আপত্তি নাই। আল্লাহ বলছে শুধু দিনের শিক্ষাটা অতটুকু যতটুকু সে দিনের উপর চলতে পারে। আমি অভিভাবকদের ঠিক বলতে চাই, বাকি আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকদের বোঝার মতো তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তো হুজুর আসি, তো সময় নষ্ট করলাম
না, না, সমস্যা আলহামদুলিল্লাহ।
অতঃপর মাত্র তিনজন ছাত্রের আক্ষেপ নিয়ে আমরা মসজিদ ত্যাগ করলাম।
মন খারাপের একটা ব্যাপার হলো, মক্তবে আর এখন আগের মতো লোক হয় না, মাত্র তিনজন। অথচ আমরা যখন পড়তাম পুরা মসজিদ গুম গুম শব্দ হতো, হুজুর প্রায় 20 জন, 25 জন, 30 জন, 40 জন একসাথে পড়াতো। আমাদের আর বাসায় এক্সট্রা পড়ানো লাগতো না, আমরা এখান থেকেই কোরআন মাজিদ শিখছি আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আর পরবর্তীতে আমরা অন্য একটা মসজিদে যাবো ইনশাল্লাহ।